হেপাটাইটিস বি থেকে আমাদের বাঁচার উপায় কি? বাঁচার উপায় সহজ। আপনি যদি জানেন যে একজন লোকের হেপাটাইটিস বি ভাইরাস আছে, তাকে আপনি চিকিৎসা দিতে হবে। আপনি চিকিৎসক, আপনি নার্স, আপনি ব্রাদার, আপনি ফার্মাসিস্ট, তাকে আপনি ইঞ্জেকশন দিতে যাবেন, কিন্তু আপনি নিজেকে ইমিউনাইজ করে নেন এবং ডবল গ্লাভস পরেন, যাতে আপনার কোনো রকম গায়ে ক্ষত সৃষ্টি না হয়, এবং ক্ষত সৃষ্টি যদি না হয় তাহলে ওর শরীর থেকে ভাইরাসটা আপনার শরীরের মধ্যে ঢুকতে পারবে না। আর বাচ্চারা যারা, যাদের বাচ্চাদের মাদের যাদের বাচ্চা আছে, এই ইনফেক্টেড আছে, সে মারা সন্তান জন্ম দেয়, সাথে সাথে তার চিকিৎসক চব্বিশ ঘন্টার মধ্যে ভ্যাকসিন অথবা ইমিউনোগ্লোবুলিন ইঞ্জেকশন পুশ করবে, বাচ্চা নিরাপদ হয়ে গেল। আর যৌনকর্মী যারা আছে তারা কন্ডম ব্যবহার করবে। স্বামী যদি ইনফেক্টেড হয় বা স্ত্রী ইনফেক্টেড হয় তারা ইমিউনাইজ করে নেবে। আর যে সমাজে এই ভাইরাসের আধিক্য বেশি সেই সমাজে যাওয়ার আগে নিজেকে ইমিউনাইজ করে নিতে হবে। আর যেসব যন্ত্রপাতি আপনি ব্যবহার করবেন সার্জারি করার সময়, সেই যন্ত্রপাতিগুলো ভালোভাবে ধুয়ে মুছে অটোক্লেভ করে ব্যবহার করবেন। অর্থাৎ যে রোগীর আপনি সার্জারি করছেন ওর শরীরে বি ভাইরাস আছে, কিন্তু ওই যন্ত্র আবার যেন অন্য লোকের শরীরের মধ্যে না প্রবেশ করতে পারে, তাই পরবর্তী সার্জারি করার সময় এই যন্ত্রপাতিগুলো ভালোভাবে সার্জিক্যাল টিম এবং ডেন্টিস্টরা অবশ্যই অবশ্যই সুন্দরভাবে ইমিউনাই অটোক্লেভ করে নেবেন।